সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে রিবিল্ড বেটার বাংলাদেশ সামিট 24 সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার রাজনীতি বন্ধের সিদ্ধান্ত। বাইডেনের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে আগামী 24 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে রিবিল্ড বেটার বাংলাদেশ সামিট 2024। ছাত্র জনতার আন্দোলনের ফলে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, তার প্রতিটি সেক্টরকে নতুন করে কিভাবে সংস্কার করা যায় এ নিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে আলোচক হিসেবে বক্তব্য রাখবেন। হার্ভার্ড এবং কলোরাডো ইউনিভার্সিটির ছাত্রদের উদ্যোগে অনুষ্ঠানটি আয়োজন করা হচ্ছে। 24 সেপ্টেম্বর নিউ ইয়র্কের ম্যারিয়ট মার্কুইস হোটেলে বিকেল 6টায় অনুষ্ঠান শুরু হবে। পুরো আয়োজনে সহযোগী প্রতিষ্ঠান হিসেবে থাকছে Greater New York Chamber of Commerce, I am Bangladesh Foundation এবং World Human Rights Development USA। বাংলাদেশের বিভিন্ন সেক্টর যেমন শিক্ষা, চিকিৎসা, বাসস্থান কিভাবে সংস্কার করা যায় সে ব্যাপারে তারা বক্তব্য রাখবেন। ইতোমধ্যে অন্তত 10টি দেশ থেকে অতিথিরা সম্মতি দিয়েছেন অংশগ্রহণ করার। অনুষ্ঠানের মাধ্যমে ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশে যে সকল ছাত্র শহীদ হয়েছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমস্ত সিনেটর, কংগ্রেসম্যান এই আন্দোলনের প্রতি একাত্মতা প্রকাশ করেছিলেন, তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সকল প্রকার রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়টির প্রশাসনিক ভবনে উপাচার্য লাউঞ্জে অনুষ্ঠিত এক জরুরি সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মিটিং শেষে একাধিক সিন্ডিকেট সদস্য এই তথ্য নিশ্চিত করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক সিন্ডিকেট সদস্য জানান, সন্ধ্যা 7টা থেকে রাত 8:45 পর্যন্ত উপাচার্য লাউঞ্জে একটি জরুরি সিন্ডিকেট মিটিং হয়। সেখানে 2 ঘন্টা আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর নানা মহল থেকে বিশ্ববিদ্যালয়ে রাজনীতি নিষিদ্ধ করার দাবি ওঠে। এরপর বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল নামের এক যুবককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করার ঘটনায় আবারও আলোচনায় আসে ক্যাম্পাসে রাজনীতি করার বিষয়টি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানকালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন। এছাড়া বিশ্বের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে আগামী ২৪ সেপ্টেম্বর নিউ ইয়র্কে আসছেন প্রধান উপদেষ্টা। তিনি অধিবেশনে আগামী ২৭ সেপ্টেম্বর বক্তৃতা করবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার সময় ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন। এছাড়া জাতিসংঘে বাংলাদেশের সদস্য পদ লাভের ৫০ বছর পূর্তিতে নিউ ইয়র্কে বাংলাদেশ মিশন আয়োজিত একটি সংবর্ধনা অনুষ্ঠানে কথা বলবেন বলে জানা গেছে। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে আসছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। প্রধান উপদেষ্টা সফরসঙ্গী হিসাবে প্রায় ২০ জন প্রতিনিধি নিউ ইয়র্কে আসছেন বলে জানা গেছে।
Channel 786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউ ইয়র্কে রিবিল্ড বেটার বাংলাদেশ সামিট ২৪ সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার রাজনীতি বন্ধের সিদ্ধান্ত। বাইডেনের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।